দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
ভাইরা আসতে লেট করছে, এই মাত্র আসলো।
হ্যাঁ,
আমাকে আস্তে আস্তে রাস্তায় বলতেছে কিনে রাখেন কয়েকটা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা 6 পিস কিনে রাখছে, এখন ভাইদের যে চয়েস হয়েছে কিনা বলতে পারছি না, ভাইদের সাথে কথা বলেন।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছিলেন ভাই?
মাগুরা।
মাগুরা।
জি ভাই,
আতাউর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
ওই যাই হোক ইউটিউবে তাই পাইছি।
আচ্ছা ইউটিউব থেকে। আচ্ছা ইউটিউবেতে অনেকজন আছে, কেন আতাউর ভাইকে চয়েস করলেন, কেনই বা আসলেন আতাউর ভাইয়ের কাছে? আমরা যাতে
যাক ভাই, ওনারে বাচ্চাগুলো সংগ্রহ ভালো করে, এই কারণে ওনারে বেছে নেওয়া।
হ্যাঁ ওনার বেছে নিয়েছেন। আচ্ছা এখন অবধি পর্যন্ত আপনি আগেই বলছেন ভাইকে কিনে কাটা রাখতে।
জি জি, ওনারে আমাদের আসতে লেট হয়েছে, ওনারে বলছি ভাই আপনি কয়েকটা কিনতে লাগেন।
আচ্ছা আচ্ছা, কয়েকটা কিনেও রাখছে। পছন্দ হয়েছে আপনার?
জি জি জি, পছন্দ।
পছন্দ হয়েছে? মন থেকে বলেন।
জি পছন্দ।
আচ্ছা আচ্ছা,
আরো কালকে কিনবে, আজকে থাকবে বাসায়।
আজকে আজকে থাকবেন?
আর হ্যাঁ, আরো কালকে কিছু কিনবো, কিনে কালকে একবার নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো?
আর লোক ভালো,
লোক ভালো, কথা কাজে মিল আছে, নিরাপত্তা ভালো আছে, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আছে ভালো।
আচ্ছা একটু দোয়া করে দেন। ঠিক আছে বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনার চোখে আতাউর ভাই কেমন, লোক হিসাবে কেমন বলেন তো?
ভাই আমার হলো ছোট ভাই বললো, ভাইয়ের কথা বললো, বলার পরে আমি ভাইয়ের সাথে কথা বলছি আমার এলাকায় থাকাকালীন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে কথাবার্তা বলার পর আমরা ট্রেনে আসতেছিলাম, ট্রেনটা সমস্যার কারণে আমরা বাই রোডে ফিরে অটোয় বাসে এগুলো করে এসে বাইরে আবার বললাম যে গাড়ির ভিতর তো বললাম যে ভাই আপনি গরুগুলো কিনে রাখেন, যতগুলো পারেন সংগ্রহ করেন, আমরা যে টাকা পয়সা দিবানি বা আমরা এসে আপনার সাথে লেনদেন করতেছি, আপনি কিনে আপনার দায়িত্ব, আপনার বুঝ মতো আপনার পর আমরা একটা বিশ্বাস আছে, সেই বিশ্বাস অনুযায়ী আপনি কিনে রাখেন।
হ্যাঁ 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 আচ্ছা
ভাই কিনে রাখিছে, আমরা এখন টাকা পয়সা ভাইরা দিয়েছি আর গরুগুলো আমাকে পছন্দ হয়েছে।
হ্যাঁ আচ্ছা পছন্দ হয়েছে। আচ্ছা আপনি একটু দোয়া করে দেন তো আতাউর ভাইয়ের জন্য। ঠিক আছে ঠিক আছে। তো বড় ভাই, ভাইয়ের সাথে তো কথা বলাই হলো না।
ভাই এলো আমাদের ড্রাইভার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বিল্লাল ভাই নামে একজন সুনামধন্য এখন ভাইরাল ফেসবুকার আছে, চেনেন তো বিল্লাল ভাই? আচ্ছা আচ্ছা, তো আপনার চোখে আতাউর ভাই কেমন মনে হলো বলেন তো? ভালো লাগছে। আচ্ছা আপনি একটু মন খুলে দোয়া করে দেন তো আতাউর ভাইয়ের জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইদের। মাগুরা থেকে আসছে ভাই। আর মাগুরাতে একজন সুনামধন্য আছে যে হচ্ছে সাকিব আল হাসান ক্রিকেটার। আচ্ছা আচ্ছা, তাকে তো চিনেন অবশ্যই না? ঠিক আছে, ওকে ধন্যবাদ। আচ্ছা আতাউর ভাই সুন্দরভাবে গরুগুলো দেখাবেন যে কেমন দামে কিনলেন আপনি। ভাইয়ের
এই দেখেন
অনুপস্থিতি গরুগুলা কিনেছিলেন।
আমি সব দেখেন।
আচ্ছা, এইটা কত হয়েছে বলেন?
এটা 42।
42,000।
হ্যাঁ, এই দুটা 42
42 করে পিস, 42 করে পিস। এই যে 42 করে পিস, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি গেট আপ কি। বয়স কেমন হবে আতর ভাই?
এগুলা 4 মাস, 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস, 3.5 মাস প্লাস।
এটা 4 মাস,
এটা 4 মাস। আচ্ছা, এটা কত বললেন?
দুটো 42 করে পড়ছে।
42 করে পার পিস, পার পিস 42 করে।
দেশি হলে কম হতো এটা।
মাল কি এটা মাল?
মাল আছে ভাই সব।
সেই মাল না? আচ্ছা আচ্ছা, এই পাশেরটা দেখি।
আরেকটা এখানে আছে, এই যে এটা আছে, এটা এটা আর এই যে এটা 75,500, 75,500।
হ্যাঁ দেখি একটু। আচ্ছা, হ্যাঁ, এটা আর এটা কত? 75,500।
হ্যাঁ, এটা আর এটা,
এটা 75,500। কি ভাই চয়েস হচ্ছে আপনার? ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ওই পাশেরটা দেখি একটু।
এটা 40।
এটা 40, ওনলি 40, ওনলি 40।
হ্যাঁ, 40 এটা।
আচ্ছা আর কই?
আর একটা আছে এখানে,
এই যে এটা, এটা কত হয়েছে?
এটা 34,500, 500।
34,500, 34,500।
এটা নেপালি গির।
নেপালি গির।
হ্যাঁ হ্যাঁ, কালকে যাবে।
এই গরুগুলো কালকে যাবে।
আর কিছু কেনাকাটা করবো।
আরো কিছু কেনাকাটা করবে।
ভাই তো গাড়ি নিয়ে আসছে, গাড়ি নিয়ে আসছে,
আচ্ছা, গাড়ি নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আপনার বাসা থাকবে।
গাড়ি টাড়ি সব আমার বাসায় থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ থাকবে
আচ্ছা, তো আপনি তো কেনাকাটায় আছেন না?
ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই আবারও দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01717150069 ইনশাল্লাহ।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার আতাউর ভাইকে পাবেন। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, আতাউর ভাইয়ের কাছে গরু কালেকশন করবেন।